এগুলো হচ্ছে অনলি 130 টাকা। এগুলো যদি আপনি আপনার শোরুমে যদি এভাবে সাজায় রাখেন, একটা হ্যাঙ্কার দিয়ে এভাবে সাজায় রাখেন, যেটা কাস্টমারের পছন্দ হবে, এটা অন্তত 500 টাকা রেট দিলে অন্তত 400 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 80 টাকার ভিতর। 80 টাকা করে বিক্রি করে এগুলো আপনি কিন্তু আপনি চাইলে 250, 200, 250। এই যে এই চারটা কালারে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। চারটা কালার মিলে 10 পিসের ব্লিস্টার, সাইজ থাকবে M L XL double XL 3XL পর্যন্ত। বাংলাদেশ এগুলো আমাদের কাছে জার্সি পেয়ে যাবেন অনলি 100 টাকার ভিতরে। 10 পিস, এর হাফ স্লিভ ফুল স্লিভ দুইটাই আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আমাদের বিল্লাল ফ্যাশন হাউস থেকে দৈনিকের যে আপডেটটা, ইনশাআল্লাহ আমাদের যে কালেকশনটা হয়ে গেছে আপনার লেডিস কালেকশন এবং গার্লসের কিছু আপনার প্লাজো কালেকশন হয়ে গেছে, এগুলো আমি আজকে দেখাবো। আপনারা দেখতে থাকেন। প্লাজোগুলো অনেক সুন্দর সুন্দর, অনেক সফট ফেব্রিক্সের, একবারে হালকা ফেব্রিক্সের আপনি দেখতে পাচ্ছেন, একদম সফট। এগুলো হচ্ছে লেডিসের আপনার প্লাজো এবং কি আপনি বলতে পারেন লেডিসের ফর্মাল প্যান্ট। অনেকে এগুলো ঢাকা শহরে বা শহর ডিস্ট্রিক্টে বিভিন্ন বড় বড় শোরুমে এগুলো বিক্রি করেন। আপনারা চাইলে আমাদের এই হাউস থেকে আপনারা এই প্রোডাক্টগুলি আমাদের নিতে পারেন। এগুলো হচ্ছে বাটন সিস্টেম, এই যে দেখেন দুইটা বাটন সিস্টেম, এই যে এটা হচ্ছে জিপার সিস্টেম, মানে অনেক সুন্দর। এগুলো সাইজ হচ্ছে স্মল থেকে এক্সেল, কালার পাবেন প্রায় 15 থেকে 20টা কালার। এগুলো হচ্ছে লেডিস প্লাজো এবং কি ফর্মাল প্যান্ট দুইটাই ইউজ করতে পারেন। এগুলো কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট ইম্পোর্টের ইয়া হয়, দেশের বাইরে এগুলো অনেক চলে, হাই রেটে বিক্রি করে আমাদের বাইরে আছে। আর যারা আমাদের কাছ থেকে ফুল কন্টেন্ট নিচ্ছে, আমাদের কাছে 3000 পিস প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের হাউস থেকে এসে প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলোর কালারগুলো আমি দেখা দিই হালকা একটা এক নজরে। এই দেখেন আর একটি কালার অনেক সুন্দর, এগুলো কিন্তু হচ্ছে স্টেজ দেখেন, এগুলো রবার অনেক সুন্দর, এগুলো সফট ফেব্রিক্সের স্টেজ একবার সফট। এগুলো হচ্ছে, এগুলো পরে অনেক আরাম এই গরমের ভিতরে এগুলো আপনি অনেক সুন্দর আরামভাবে পরতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে লেডিসের, আমি গার্লসেরও দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে আপনার লেডিসের। এই যে কালার দেখেন, এই যে দুইটা কালার, এই একটা কালার, এই যে এই আরেকটা কালার। এগুলো প্রত্যেকটাই জিপার সিস্টেম থাকবে, বাটন সিস্টেম থাকবে। এই যে আপনি দেখেন, এই যে জিপারটা অনেক সুন্দর। এগুলো লেডিসের, এগুলো লেডিস, আপনার পাইবেন না, এগুলো মেন্স, এগুলো কিন্তু লেডিসের অনেক সুন্দর। এই যে প্লাজো, এই যে দেখা যায় একটু কাছ থেকে দেখা যায়, এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন প্রত্যেকটা কালার রানিং কালার, একটা কালারও আপনার বাদ দিতে পারবেন এখান থেকে। এই তিনটা কালার, এই যে দেখেন বিস্কিট কালার ভিতরে অনেক সুন্দর। এই যে আরেকটা কালার বিস্কিট কালার, এটা হচ্ছে অনেক সুন্দর। এই যে দেখেন পকেটিং আছে, দুইটা পকেট থাকবে, দুই পাশে দুইটা পকেট থাকবে। স্টিচ অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটারই সাইজ থাকবে, প্রত্যেকটারই কালার থাকবে। এগুলো হচ্ছে আমাদের কাছে নিতে পারবেন একদম সস্তা রেটে, একদম সস্তা বলতে 130 টাকার ভিতরে আপনি এগুলো আপনি আমাদের কাছ থেকে নিয়ে আপনি চাইলে পাইকারিও নিয়ে বিক্রি করতে পারেন। আবার আমাদের কাছ থেকে যারা শোরুমে হাই রেটে বিক্রি করতে পারেন, আমাদের শুধু এগুলো হচ্ছে অনলি পাইকারি সেল।
এগুলো আপনি আমাদের এখান থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে অনলি 130 টাকা। এগুলো যদি আপনি আপনার শোরুমে যদি এভাবে সাজায় রাখেন, একটা হ্যাঙ্কার দিয়ে এভাবে সাজায় রাখেন, যেটা কাস্টমারের পছন্দ হবে, এটা অন্তত 500 টাকা রেট দিলে অন্তত 400 টাকা বিক্রি করতে পারবেন। এটা একবার সম্ভব। এগুলোর ফেব্রিক্সটা অনেক সব ফেব্রিক্স দেখে আপনার টাকা দিবে। এগুলো অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এগুলো প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন আরেকটা কালার, এই যে কালার, মানে কালার পাবেন প্রায় 20 থেকে 25টা কালার। এগুলোর ভিতরে কালার পাবেন 20 থেকে 25টা কালার। এই আরো কালার আছে। এরপরে আমি যেটা দেখাবো গার্লসের। গার্লস হচ্ছে যে 2 বছর থেকে আপনার 17-18 বছর পর্যন্ত, 18 বছর পরে এগুলো আমাদের কাছে আছে। এই যে দেখেন দুইয়ের একটা কালার অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু জিপার থাকবে না, এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু প্লাজো, এগুলো অনেক সুন্দর, অনেক আরামদায়ক। এই দেখেন এই একটা কালার, এই যে এটা হচ্ছে গাঢ়, দেখছেন ভাই, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এগুলো আপনি আমাদের কাছে নিতে পারবেন অনলি 80 টাকার ভিতরে। 80 টাকা করে বিক্রি করে এগুলো আপনি কিন্তু আপনি চাইলে 250, 200, 250 করে আপনি বিক্রি করতে পারেন। এগুলো হচ্ছে প্রত্যেকটা কালারও গর্জিয়াস। এগুলোর কালার পাবেন আপনাদের কাছ থেকে আপনার 20 থেকে 25টা কালার। এই দেখেন প্রত্যেকটা কালার রানিং কালার আমরা আমাদের কাছে নিতে পারেন। এই দেখেন একটা কালার, প্রত্যেকটা কালার আমি খুলে খুলে দেখালাম না, একটা দেখালে তো আপনারা ইনশাআল্লাহ বুঝে যাবেন। এই দেখেন এটা হচ্ছে 18 বছরের, এটা হচ্ছে সব থেকে বড় সাইজ, ছোটোর ভিতরে এটা হচ্ছে সব থেকে বড় সাইজ। এটা এই যে একটু লেগে আমারে হয়ে যায়। এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি 80 টাকার ভিতরে। আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমাদের কিছু মেশ ফেব্রিক্সের হার্লি লেভেলের 100% অরিজিনাল কিছু টি শার্ট কালেকশন হয়ে গেছে। হার্লি লেভেলের, হার্লি, এটা হচ্ছে আমেরিকান বায়ার, এটা হচ্ছে হার্লি। এগুলো হচ্ছে রেট অনেক হাই রেটে, যে দেখেন এগুলো কিন্তু আমাদের কাছে একবার সস্তা রেটে পেয়ে যাবেন। এগুলোর কালার হচ্ছে আপনার 3 থেকে 4টা কালার। এগুলো 10 পিসের 20 টাকা থাকবে, সাইজ থাকবে M, L, XL, double XL, 3XL পর্যন্ত আমাদের কাছে এগুলো পাবেন। এই দেখেন ব্ল্যাক কালার, এর ভিতরে অনেক সুন্দর। এই যে দেখেন পিছনে একটা লোগো থাকবে হালকা। এগুলো কিন্তু অনেক সফট ফেব্রিক্সের, মেশ ফেব্রিক্স তো অনেক সফট, এগুলো কিন্তু গরমে আরামদায়ক ফেব্রিক্স। এই যে আরেকটা কালার, নেভি ব্লু কালার, মানে প্রত্যেকটা এখানে যতটা কালার আছে প্রত্যেকটা কালার হচ্ছে রানিং কালার। এরপরে আপনারা পাবেন হচ্ছে গিয়া হোয়াইট কালার। এই যে এই চারটা কালারে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। চারটা কালার মিলায় 10 পিসের ব্লিস্টার, সাইজ থাকবে M, L, XL, double XL, 3XL পর্যন্ত আমাদের কাছে এগুলো পাবেন। এর পাশাপাশি আমাদের কাছে এই যে জার্সি পাবেন। এই যে দেখেন আমি যদি দেখাই ইন্টার মায়ামি এবং কি আল হেলাল বাংলাদেশ, এগুলো আমাদের কাছে জার্সি পেয়ে যাবেন অনলি 100 টাকার ভিতরে। 10 পিস, এর হাফ স্লিভ ফুল স্লিভ দুইটাই আছে। এই যে ইন্টার মায়ামি হাফ স্লিভ, এই যে দেখেন ফুল স্লিভ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এই যে দেখেন এটা হাফ স্লিভ, এটা হচ্ছে ফুল স্লিভ। এগুলো আমাদের কাছে কালেকশন করতে পারেন অনলি 100 টাকার ভিতরে। এগুলো প্রত্যেকটা হচ্ছে 15 পিসের ব্লিস্টার, সাইজ থাকবে এম থেকে ডাবল এক্সেল। এগুলো হচ্ছে আপনার এশিয়ান সাইজ, লোকালিও মেজারমেন্ট দিয়ে করা, মানে আমাদের মেজারমেন্ট দিয়ে এগুলো করা। এগুলো আমাদের কাছে নিতে পারবেন অনলি 100 টাকার ভিতরে। এগুলো আপনি যদি ব্যানে রাইখাও যদি বিক্রি করেন, লোকালি যদি ব্যানে, এগুলো আপনার 200 থেকে 250 টাকা আপনি বিক্রি করা সম্ভব ইনশাল্লাহ। এর পাশাপাশি আমাদের কাছে গরমের কিছু ট্রাউজার আছে, আমি যদি দেখাই, ট্রাউজারগুলো হচ্ছে অনেক সফট, তিনটা লেভেলের ট্রাউজার থাকবে, এডিডাস, পুমা, নাইকি, তিনটা লেভেলের থাকবে। আর প্রত্যেকটাই অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু গরমের ট্রাউজার, অনেকে শোরুমে এগুলো কিন্তু আপনারা বিক্রি করেন। এই যে দেখেন, এই যে অনেকটা স্টাইল, তিনটা র্যাক থাকবে। এই যে দেখেন হালকা স্টাইলের, এটা কিন্তু আলগা ফেব্রিক্স, মানে আলগা ফেব্রিক্স উপর দিয়ে সিলাই। এই দেখেন এডিডাসের একটা লোগো থাকবে, অনেক সুন্দর। ভিতরের ইয়াটা থাকবে, এই যে দেখেন ভিতরে আরেকটা আপনার ভিতরে, এই যে দেখেন ভিতরে, এটা হচ্ছে ভিতরের দৃশ্য, ভিতরে একটা ইয়ে থাকবে সেফটি। এই যে দেখেন এটা হচ্ছে পকেটিং থাকবে, অনেক সুন্দর পকেটিং, সাইড তিনটা পকেট থাকবে। এগুলো আমাদের কাছে নিতে পারবেন 220 টাকার ভিতরে। এগুলো কালার আছে আপনার, এই যে দেখেন তিন চারটা কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক, নেভি ব্লু, এই দেখেন মানে তিন চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 220 টাকার ভিতরে ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমাদের কাছে আছে কিছু আপনার 6 পকেটের প্যান্ট, কার্গো প্যান্ট, 6 পকেটের কার্গো প্যান্ট, এগুলো আমাদের এখন সব থেকে ভাইরাল প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কাছে শীতের অল কালেকশন পেয়ে যাবেন, hoodie, sweat shirt, jacket, fading jacket, long jacket, ladies long jacket, মেন্সের অনেক অল আইটেম, শীতের যত আইটেম আপনাদের প্রয়োজন সবগুলো আইটেম আমাদের এই বিল্লাল ফ্যাশন হাউসে অলরেডি কালেকশন হয়ে গেছে। বিল্লাল ফ্যাশন আরেকটা জিনিস হচ্ছে যে আমরা শীতের মাল গরমে কিনে রাখি আর গরমের মাল শীতে কিনে রাখি, রেটে আমরা একটু সস্তা পাই। সস্তা পাওয়ার কারণে আমরা স্টকে রাখি, স্টকে রাখার পরে আপনাদেরকে ইনশাল্লাহ আমরা কম রেটে দিতে পারি। অন্তত আমাদের কাছে আসলে, বিল্লাল ফ্যাশন হাউসে আসলে আপনার মার্কেট থেকে অন্তত 100 টাকা 50 টাকা কমে আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে কিছু বয়েজ, এদিকে এদিকে ঘুরা লাগবে না। এছাড়াও আমাদের কাছে কিছু বয়েজের আপনার পলো কালেকশন হয়ে গেছে, অনেক সুন্দর গর্জিয়াস। এই যে দেখেন, এই যে এই বয়েজের এই যে কালেকশনগুলো আপনারা একটু দেখাই আমি, এগুলো কিন্তু আপনার অরিজিনাল একদম কালেকশন। এই যে দেখেন, এটা ইয়াটা দেখেন, লোগোটা দেখেন, এটা কিন্তু হচ্ছে 100% অরিজিনাল। এটা এই যে দেখেন বাতাস ঢুকা বাইর হবে, ঢুকবে ইনশাল্লাহ। এটা নিয়ে আপনার গরমের কোনো টেনশন নেই, বাচ্চার গায়ে ঘাম হবে না। এই যে দেখেন এটাও দেখা যায়, এই তিনটা কালার আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র অনলি 35 পিস পেয়ে যাবেন। এগুলো কিন্তু কোয়ান্টিটি কম আসছে এবং কি কিউসি কালেকশন, এগুলো এই কারণে আমাদের কাছে কম আছে। এগুলো কিন্তু কিউসি কালেকশন, এগুলো অনলি 35 পিস প্রোডাক্ট আছে আমাদের কাছে। এর পাশাপাশি আমাদের কাছে আছে বক্সার সহ মানে মেন্সের যত কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন সব রকমের প্রোডাক্ট ইনশাআল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা আসলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এছাড়াও বিল্লাল ফ্যাশন হাউসের আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।